أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآخرين منهم لما يلحقوا بهم وهو العزيز الحكيم. ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم. وآخرين منهم لما يلحقوا بهم وهو العزيز الحكيم. ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم. ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم. صدق الله العظيم.
সূরা : জুমু'আ আয়াত ৩ ও ৪। এবং তাহাদের অন্যান্যের জন্যও যাহারা এখনও তাহাদের সহিত মিলিত হয় নাই। আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। ইহা আল্লাহরই অনুগ্রহ, যাহাকে ইচ্ছা তিনি ইহা দান করেন। আল্লাহ তো মহা অনুগ্রহশীল।
মহান আল্লাহ রাব্বুল আলামিন ৩ নম্বর আয়াতে বলেন, ও আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকিম। এই আয়াতে কারিমার মর্মার্থের সাথে পূর্বের আয়াতে কারিমার মর্মার্থের একটি নিবিড় সম্পর্ক রয়েছে। পূর্বের আয়াতে বলা হয়েছে, মহান আল্লাহ দয়া করে মায়া করে তিনি আরবদের মধ্য থেকেই তার মহান রাসূলকে পাঠিয়েছেন, যিনি তাদেরকে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব এবং হিকমা, আল্লাহর কিতাবে যে সকল শিক্ষাদি রয়েছে এগুলোর বিজ্ঞানসম্মত ব্যবহার, এগুলো শেখানোর জন্য একজন গুরুত্বপূর্ণ রাসূল রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পাঠিয়েছেন। আর পরের আয়াতে যে ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম, এই আয়াতে কারিমার যে মর্মার্থটা তা হলো এই, তিনি যে সমকালীন মানুষেরই জন্যই রাসূল তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী নামক এই গ্রহে মানুষকে মর্যাদার শ্রেষ্ঠত্ব দিয়ে তিনি সৃষ্টি করেছেন, আর তাদেরকে তার সাথে সম্পর্ক স্থাপন করার জন্য 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর তিনি পাঠিয়েছেন। এই 1 লক্ষ কিংবা 2 লক্ষ পয়গম্বরের মধ্যে তিনি 104খানা আসমানি কিতাব দান করেছেন। 104খানা আসমানি কিতাবের মধ্যে সর্বশেষ কিতাব হল কোরআনুল করিম। দীর্ঘ নবুয়তের জিন্দিগির 23 বছর সময়কালে বিভিন্ন পরিবেশ প্রতিবেশের পরিপ্রেক্ষিতে যোগ জিজ্ঞাসার আলোকে সময়ের প্রেক্ষিতে নাজিল করা হয়েছে। এই 23 বছরের জিন্দিগিতে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আবেদন শুধু তৎকালীন সময়ের মধ্যেই সীমাবদ্ধ নয়। এই কথাটি সবচেয়ে কঠিনভাবে এবং সুন্দরভাবে, সুললিতভাবে, সুশীলভাবে এই আয়াতে কারিমায় ব্যক্ত করা হয়েছে। বলা হয়েছে, ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম, তোমাদের পরবর্তীতে যারা এখনও দুনিয়াতে আসে নাই, যারা আসবে, যারা আগত, অনাগত, সমাগত এবং ভবিষ্যৎ কেয়ামত পর্যন্ত যারা আসবে, এই রাসূলের উপর অবতারিত এই কোরআনুল কারীমের আবেদন সকলের জন্য প্রযোজ্য। আর এই আয়াত কারিমাগুলো এত বরকতময়, এত হিকমা এবং প্রজ্ঞাপূর্ণ যে সর্বকালের সকল বিষয়ের আলোচনাদি এই কেতাবের মধ্যে রয়েছে। তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেক বিষয়ের বর্ণনাদি রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর একটি বাচনিক হাদিসে বলা হয়েছে, যদি কেউ তার জীবন চলন্তিকায়, জীবন চলার পথে যদি সে কোনো কিছু হারিয়ে ফেলে, ইভেন তার যে কোনো রাখালও যদি তার একাল, তার যে দুম্বার উটের রশিগুলো হারিয়ে ফেলে, আর সেগুলি যদি সে খুঁজে, মনে হয় এই কোরআনুল কারিমে সে পাবে। অর্থাৎ এই কোরআনুল কারিমের মানব জিন্দেগির আলোচনা করা হয় নাই এমন কোনো বিষয় নেই। আর এইগুলোকে বিজ্ঞানময় পদ্ধতিতে রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দেওয়া হয়েছে। তিনি এগুলোকে জনসমাজে তিনি শিক্ষা দিয়েছেন, তার উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন বিজ্ঞানময়। এখানে আয়াতুল্লাহি কিতাব ওয়াল হিকমা, এই হিকমা বলতে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রজ্ঞাময়, বিজ্ঞানময়। আর পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। এটা একটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা একটা অতীব করুণা। অন্যত্র আয়াতে কারিমায় আল্লাহ পাক এরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম। অর্থাৎ আল্লাহ পাক তোমাদেরকে করুণা করেছেন, দয়া করেছেন, কারণ তিনি তোমাদের মধ্য থেকেই যিনি তোমাদের সমস্যাগুলো সম্পর্কে সম্যক ওয়াকিফ হাল, তিনি তোমাদেরকে চিনেন, জানেন, বুঝেন তোমরা কি কি সমস্যায় পড়ো, তোমাদের কোন কোন আমলে দুনিয়ার জিন্দিগি সুখময় হবে, বরকতময় হবে, কোন কোন আমলে তোমাদের দুনিয়ার জিন্দিগি বরবাদ হয়ে যাবে এবং পরকালীন শাস্তি তোমাদের সুনিশ্চিত হবে, এই বিষয়গুলি সম্পর্কে যিনি সম্যক এমন একজন রাসূল তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছে, যাতে তোমরা তার কাছ থেকে হেদায়েত নিয়ে, দিক নির্দেশনা নিয়ে তোমাদের ইহকাল এবং পরকালকে সৌন্দর্যমণ্ডিত করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এই যে বিশেষ একটা দয়া, যখন মক্কাতুল মুকাররমায়, যখন জাজিরাতুল আরবে রাহমাতুল্লিল আলামিনের আগমনের প্রাক্কালে যখন তৎকালীন আরব সমাজ বিভিন্ন 360টা লাত, উজ্জা, মানাত সহ 360 দেবীর মূর্তি পূজায় লিপ্ত, ঠিক একই সময়ে ইউরোপ বিভিন্ন ভূত প্রেতের পূজায় লিপ্ত এবং শিরকের অন্ধকারে নিমজ্জিত। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ক্রান্তিকালে পৃথিবীর নামক এই গ্রহের প্রাচ্য এবং প্রতীচ্যের এই ক্রান্তিকালে তিনি দয়া করে, মায়া করে এমন সুন্দর বরকতময় এবং সহজ সাবলীল ভাষায় উপস্থাপনকারী এমন একজন রাসূল তিনি পাঠিয়েছেন, যিনি তার আচার আচরণ, চাল চলন, চিন্তা চেতনা, আমল আখলাক এগুলোর দ্বারা তিনি এত সুন্দর একটা চারিত্র মাধুর্যের অধিকারী ছিলেন, যদ্দরুন তিনি নবুয়ত লাভের প্রাক্কালেই তিনি এই জাহিলিয়াতের যুগে তার আচার আচরণ, বিশ্বস্ততা, সততা, ন্যায়ানুগতা দ্বারা তিনি আল আমিন উপাধি লাভ করেছেন। নবুয়তের পরপরে তিনি সুন্দর একটি অত্যল্পকালের মধ্যে মাত্র ২৩ বছর বয়সে তিনি সমাজ থেকে জাহিলিয়াতের অন্ধকার দূরীভূত করে এমন একটি সুন্দর সমাজ ব্যবস্থা তিনি কায়েম করেছিলেন, রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন, পারিবারিক ব্যবস্থা কায়েম করেছিলেন, যার দ্বারা পৃথিবীতে সুন্দর একটি সমাজ সংগঠিত হয়েছে এবং পরবর্তী গোটা পৃথিবী একটি সুন্দর সমাজ উপহার পেয়েছে। এবং এই তার দীক্ষায় দীক্ষিত হয়ে দিকে দিকে তার সাহাবায়ে আজমাইনরা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে এই আলো ছড়িয়ে দিয়েছেন এবং গোটা পৃথিবীটাকে একটা শান্তিময় পৃথিবী হিসেবে গড়ে তোলার জন্য তাদের জীবনের শেষ দিন পর্যন্ত তারা আমরণ চেষ্টা করে গেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র কোরআনুল কারীমের বরকত দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।